জাতীয় পার্টির জাপা চেয়ারম্যান জি এম কাদের বলেছেন, এই সরকার কোনোভাবেই অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন করতে পারবে না। তিনি বলেন, একটি সুন্দর নির্বাচন বিদ্যমান পরিস্থিতির উত্তরণ ঘটতে পারে, কিন্তু সরকার সেই পথে হাঁটছে না। একটি অদৃশ্য ছায়া অনেক উপদেষ্টাকে সঠিকভাবে কাজ করতেও দিচ্ছে না। গতকাল বুধবার বিকেলে কাকরাইলের জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের দলের প্রেসিডিয়াম সদস্যের এক জরুরি সভায় জি এম কাদের একথা বলেন। দেশ অনিশ্চয়তার পথে চলছে উল্লেখ করে জি এম কাদের বলেন, ভালো একটি নির্বাচনের জন্য এই সরকারের কাছে সবার প্রত্যাশা ছিল, কিন্তু আমরা দেখছি এই সরকারের ভিতরে সরকার আছে। একটি অদৃশ্য ছায়া অনেক উপদেষ্টাকে সঠিকভাবে কাজ করতে দিচ্ছে না। জি এম কাদের আরও বলেন, দেশে নির্বাচন করার উপযুক্ত পরিবেশ সৃষ্টি করতে পারেনি এখনো পর্যন্ত সরকার। প্রশাসন সবসময় মামলার ভয়ে ভীতু সন্ত্রস্ত। বিচার বিভাগ, প্রশাসন, পুলিশ হতাশাগ্রস্ত হয়ে পড়েছে। সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করার প্রয়োজনীয় মনোবল তাদের এখনো হয়নি। নব্যদলীয়করণের ভিত্তিতে পছন্দের লোকজনকে প্রদান করা হচ্ছে অভিযোগ করে এই নেতা। তিনি আরও বলেন, এই সরকার নিরপেক্ষতা হারিয়ে ফেলেছে। দেশের মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে আছে। সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা নেই। খেটে খাওয়া মানুষের আয় রোজগার কমে যাচ্ছে। দেশে বিনিয়োগ নেই, অর্থনৈতিক প্রবৃদ্ধি নিম্নতম পর্যায়ে চলে গেছে। বেকার সমস্যা খুবই ঊর্ধ্বগামী। আইন শৃঙ্খলা পরিস্থিতির ক্রমাগত অবনতি হচ্ছে। একটি সুন্দর নির্বাচন বিদ্যমান পরিস্থিতির উত্তরণ ঘটাতে পারে, সরকার সে পথে হাঁটছেই না। জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারীর পরিচালনায় প্রেসিডিয়ামের সভায় আলোচনায় অংশ নেন কো চেয়ারম্যান মুস্তাফিজুর রহমান, প্রেসিডিয়াম সদস্য মীর আব্দুস সবুর, সাইফুদ্দিন আহমেদ, আব্দুর রশিদ সরকার, রেজাউল ইসলাম ভূঁইয়া আরও প্রমুখ।